আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি আজকে খুবই সুন্দর একটা হাতের কাজের টু পিস দেখাবো। এই টু পিসটা দেখতে যে কী পরিমাণ সুন্দর হয়েছে হয়তো বা আপনারা ভিডিওর ভিতরে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। আর কাজের ফিনিশিংও অনেক অনেক বেশি সুন্দর এসেছে। এটা আজকে ডেলিভারির উদ্দেশ্যে আমি পাঠিয়ে দেবো। একটা আপুর অর্ডার ছিল। ভিডিওটা আমি যদিও পরে এডিট করছি, আপু হাতে পাওয়ার পরে খুবই স্যাটিসফাই ছিল, তার রিভিউটাও খুবই সুন্দর ছিল। তার মনের মতো করেই নাকি জামাটা মেক করতে পেরেছি। আমাদের কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। তারপরেও হাতের কাজ, হাতের কাজের জামাতে কিছুটা হলেও মারের দাগ থাকে। এটা আসলেও যারা বুঝেন, যারা হাতের কাজ নিয়ে কাজ করেন বা হাতের কাজের জামা যারা পরেন তারা হয়তো বা এই বিষয়গুলো বুঝবেন, কিন্তু যারা নতুন হাতের কাজের জামা নেন তারা এই বিষয়টা মানে কমপ্লেন করেন যে মারের দাগ কেন থাকবে। এগুলা পুরো হাতে তৈরি সুই সুতা দিয়ে। আর একটা জামা মেক করতে 1.5 থেকে 2 মাস পর্যন্ত সময় লাগে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই ওয়াশ করে তারপরে মার দেওয়ার পরে আপনাদের কাছে আমরা ডেলিভারি করতে পারি। এই বিষয়গুলো অবশ্যই যারা হাতের কাজের ড্রেস নেবেন মাথায় রেখে অর্ডার করবেন। আর যারা এই ধরনের সুন্দর হাতের কাজের ড্রেস নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটার ওড়নাটার সৌন্দর্য কিন্তু আরও বেশি বেড়ে গিয়েছে কুশি কাটার লেস দেওয়াতে। দুই পাশে কিন্তু সিম্পল লেস দিয়েছি আর আঁচলের সাইডে কিন্তু খুবই ঘন করে কুশি কাটার লেস দিয়ে দেওয়া হয়েছে। আর মিডলে ওড়নার এরকম বড় বড় ফ্লাওয়ার থাকবে, খুবই সুন্দর। এবং আমার কাছে নতুন নতুন ডিজাইনও আপনারা পেয়ে যাবেন।